এই বেদ্য ছেলে, তুই আবার আসে, তোর লজ্জা শরম করে না এখানে আসতে?
না, লজ্জা করে না। কিস্তির টাকা বাকি আছে, কবে দিবি? হ্যাঁ।
তোর কিস্তির টাকা আমি মাইরা খাইছি, দেওয়া যাবে না।
শালার পুত, তুই কিস্তির টাকা দিবি না? তুই দিবি না, তোর ঘাড়ে দিব আর তোর বাপে দিব কিস্তির টাকা।
তুই কানা নাকি? তুই দেওয়াস না? এখানে কিস্তির টাকা আমি জমা রাখছি, হ্যাঁ, এখানে কিস্তির টাকা একটা দেওয়া যাবে না, যা ভাগ।
তোর কিস্তির টাকা আমি আজকে ভাঙ্গা লয়ে যাম, দাঁড়া, ছুরিটা বাইর করতাছি, দাঁড়া।
তো বড় সাহেব, তুই আমার কিস্তির টাকা ভাঙবি? ভাঙ্গা দেখা, হ্যাঁ, নে ভাঙ, দেখতেছি তুই কেমন ভাঙ্গস।
তোরে কিন্তু শেষ ওয়ার্নিং দিতাছি, তুই কিস্তির টাকা দিবি না দি তোরে মাইরালাম একবারে, জানে বুঝছ নাই? কিস্তির টাকা দে, আজকের মধ্যে কিস্তির টাকা।
দেখ মনি, যা, বুকের পাটা থাকলে লই আয়।
তুই লয়ে যা, আমার কষ্ট।
তোর যদি বুকের পাটা থাকে তাহলে গেটটা খুলে যা, তাহলে কিস্তি দিম।
খায় দেয় কাম নাই, নিজের কিস্তির টাকা দেয় না, আবার আমারে দেয় কাম করাইতেছে। আমি হইছে সিলেটের বলে এত বোকা।
তুই করবি না তোর গাড়ো করবে, যা।
তুই তো খেতের পোলা, তুই কখনো বাড়ি দেওয়াস না। এই একটা লম্বা বাড়ি, এই সামনে আরেকটা লম্বা বাড়ি, এই লম্বা বাড়ি সাইডে দেখবি একটা গার্মেন্টস এর মতো একটা জায়গা। এই জায়গার মধ্যে কাওয়া কাদের ছোট বাইরে পাবি না, কিন্তু এরপরে জায়গা মানে আম বাগানের মধ্যে তুই কাওয়া কাদের ছোট বাইরে পাবি। এই কাওয়া কাদের ছোট ভাইগুলারে অ্যাভয়েড কইরা তাই এদিক দিয়ে ঘুরিয়া যাইতে হইব, যাইয়া ওই যে ধান ভাঙার মেশিন আছে, ওইটারে ধান ভাঙতে হইব।
হুন, ওই চাল কিন্তু ভাঙতে হইব। এই চাল ভাঙ্গার পরে এলো তোর একটা ছুরি দিলাম, এই ছুরিটা অনেক কামে লাগবে, বুঝোস নাই? ওই যে কাওয়া কাদারে মারবি আর চাল ভাঙ্গার পরে এই জায়গায় আর পরে এটার পাছার মধ্যে ঢুকাই দিলেই তুই তোর কিস্তির টাকা পাওয়া যাবি, বুঝছো?
এত কাম করবো না।
সারার পর ছাড়া তুই করবি না তোর গাড়ে কাম করবো, হ্যাঁ, না হলে তুই কিস্তি পাবি না। আর শোন না, আমার শ্বশুর বাড়িতে কালকে মানুষ আইব।
পুত, আমি এমনি অলস, আবার আমার দিয়ে এত কাম করা সত্য শ্বশুর বাড়ি মানুষ হবে তো আমি কি নাচমু?